প্রিয় বন্ধুরা, সকালটা যদি শুরু হয় এক গ্লাস হেলদি ড্রিঙ্ক দিয়ে, তাহলে সারাদিন থাকবে অফুরন্ত এনার্জি, তাই না? এই পানীয় শুধু একটা ড্রিঙ্ক নয়, এটা শরীরের জন্য এক ধরনের প্রাকৃতিক পাওয়ার হাউস। চাইলে সকালে খেতে পারেন, অফিসে বা স্কুলে যাওয়ার আগে, অথবা বিকালে এক গ্লাস খেলেই ক্লান্ত শরীর ফিরে আসবে নতুন সতেজতা। যারা ডায়েট করছেন তাদের জন্য এটি দারুণ সহায়ক, কারণ এতে আছে প্রাকৃতিক শক্তি, পেট ভরে, শরীর হালকা থাকে, মনটা ফ্রেশ থাকে। ছোট বড় সবাই খেতে পারবে নিশ্চিন্তে। এটা শুধু একটা ড্রিঙ্ক নয়, প্রতিদিনের স্বাস্থ্য রক্ষার সহজ উপায়। তাহলে চলুন আজকের এই হেলদি ড্রিঙ্কস বানিয়ে নিই একদম ঘরোয়া উপায়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে জাল দেওয়া 1 কেজি গরুর দুধ আছে, দেখে বুঝতে পারছেন মোটা একটা সর পড়েছে। আমি 4টা বলক দিয়ে নিয়েছি। এখন এই দুধের ভেতরে কিছু উপকরণ মিশাবো। এখানে 6টা কাজু বাদাম আছে, এগুলো কিন্তু সব আমি পরিষ্কার করে নিয়েছি। 6টা কাঠবাদাম, 6টা পেস্তা বাদাম, তরমুজের বিচি 1 চামচ, সূর্যমুখীর বীজ 1 চামচ, আখরোট 3টা, কিশমিশ 2 চামচ। এখানে আমি শুকনা খেজুর দিয়েছি, যেটাকে খোরমা বলে। হাতের কাছে নরম খেজুর ছিল না, এটা 3টা নিয়েছি। এখন সব উপকরণগুলো আমি ভিজিয়ে রাখবো সারা রাত। সারা রাত ভিজিয়ে রাখলে বাদামগুলো নরম হয়ে যাবে, ব্লেন্ড করতে সুবিধা হবে।
প্রিয় বন্ধুরা, এতক্ষণে বাদামগুলো সব নরম হয়ে গেছে, যে সরিয়ে রাখলাম। ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারের জার নিয়েছি, সব কিছু ঢেলে দিলাম। এগুলো আমি পরে চামচ দিয়ে দিয়ে দেব। এখন বাকি উপকরণগুলো মিশাবো। দুধের পরিমাণ অনুযায়ী সব কিছু কম বেশি করা যাবে। একটা ডিম দিলাম, 2 চামচ চিয়া সিড ভিজে রেখেছিলাম দিয়ে দিলাম। নারকেলের শ্বাস অপশনাল, তবে দিলে ভালো হয়, হেলদি হয় আরও। এখন সব কিছু আমি একদম সুন্দরভাবে মিহি ব্লেন্ড করে নেব। আমি কিন্তু অর্ধেক অর্ধেক করে ব্লেন্ড করে নিচ্ছি, না হলে ব্লেন্ড করার সময় উপচে পড়ে যাবে। 10 সেকেন্ড পর পর ব্লেন্ড করতে হয়, না হলে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়। এভাবে আমি সব কিছু ব্লেন্ড করে নেব। প্রিয় বন্ধুরা, আমার কলা দেওয়ার কথা মনে ছিল না, তাই পরিমাণ মতো দুটো সাগর কলা দিলাম। আপনারা চাইলে যে কোনো উপকরণ কম বেশি করে দিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন পরিবেশন করব। পরিবেশনের জন্য আমি ট্রেতে দুটো গ্লাস নিয়েছি, যেহেতু প্রচুর গরম, বরফ দিলাম। এখন জাফরান মিশ্রিত দুধ দেব, জাফরান অনেক পুষ্টিকর। এখন ড্রিঙ্কস ঢেলে দেব।
উপরে সামান্য জাফরান মিশ্রিত দুধ দিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য পেস্তা কুচি আর চেরি কুচি দিলাম। প্রিয় বন্ধুরা, দেখলেন তো কত সহজেই দুটি হেলদি এবং এনার্জিদায়ক ড্রিঙ্কস তৈরি করলাম। তো এভাবে তৈরি করে আপনারা সকালে কিংবা বিকালে খেতে পারবেন। সারা দিনভর একদম এনার্জিতে পুষ্টিতে ভরপুর থাকবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।